ইসকন একটা জঙ্গিবাদী কার্যক্রম পরিচালনা করছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করা। মানে হচ্ছে 5ই আগস্টের পরে কয়টি হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে এবং হচ্ছে কয়জন তাদের যে সবচাইতে শান্তিপূর্ণভাবে ওনারা এই বছর তাদের দুর্গাপূজা পালন করলো, তারপরে এত ক্ষোভ কেন? ইসকন আসলে কি সেটা বুঝতে হবে। ইসকনকে নিষিদ্ধ করতে চাওয়ার মেইন কারণ হচ্ছে আপনার মনে থাকার কথা, কয়েক বছর আগে যে হচ্ছে একজন নও মুসলিম ইমামকে জবাই করে হত্যা করা হয়েছিল, সেটা মনে হয় রাঙ্গামাটিতে। গতকালকেও জবাই করে হত্যা করা হয়েছিল। ইসকন 2019 সালে সিলেটের সনাতনী ভাইদের রথযাত্রায় হামলা করেছিল। স্বামীবাগের সনাতনীদের দীর্ঘ সময় ধরে চলে আসা যে মন্দির, স্বামীবাগের মন্দিরটি ইসকন জোরপূর্বক দখল করে নিয়েছে। কুড়িগ্রামে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে, নিজেরা দখল করে নিয়েছে। ইসকন আসলে হচ্ছে আবেগ নিয়ে খেলছে নিম্নমানের হিন্দুদের। ইসকন একটা জঙ্গিবাদী কার্যক্রম পরিচালনা করছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য অখণ্ড হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করা, এটা তাদের নেতারা ঘোষণা করছেন। তারা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধেই তারা এই, যাদের উদ্দেশ্য হচ্ছে অখণ্ড হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করা, তারা তো আর স্বাধীন বাংলাদেশে বিশ্বাসী হতে পারে না।
কোথাও কি সেই ঘোষণাটা দিয়েছেন তারা?
এটা ইসকনের নেতারা তো ভারতে ঘোষণা দিচ্ছেন প্রকাশ্যে ইন্ডিয়া থেকে, তারা তো সেই লিগেসি টানছেন এখানে।
আচ্ছা।
ইসকনের প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা দেখি। ইসকনকে আপনারা মানে আমরা কেন হিন্দুত্ববাদী সংগঠন হিসেবে মনে করি? ইসকনের প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী প্রভু প্রতিপাদ মেবি, যাই হোক নামটা মনে পড়ছে, 1966 সালে ইউরোপের একটা দেশে প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন তখনকার সকল ধর্মগুরুরা, হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মগুরুরা সকলে এটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, কিন্তু সঙ্গ দিয়েছিল ইহুদিবাদী বিভিন্ন এজেন্টরা, যারা মূলত হচ্ছে হিন্দু ধর্মের সংস্কার চেয়েছে। দীর্ঘ সময় ধরে যে হিন্দু ধর্ম চলে এসেছে সেটা সংস্কার চেয়েছে। সেই সংস্কার বলতে হচ্ছে ইহুদিবাদকে এই হিন্দু ধর্মের ভিতরে ঢুকিয়ে দিয়ে মূলত হিন্দু ধর্মের সংস্কারটা তারা এইভাবে চেয়েছিল।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এবং বাংলাদেশে দীর্ঘ সময় ধরে চট্টগ্রামে, গত 2 বছর আগে চট্টগ্রামে বাচ্চা বাচ্চা শিশুদেরকে জয় শ্রীরাম স্লোগান দিয়েছিল খাবারের বিনিময়ে, এগুলোও মনে থাকার কথা। সব মিলিয়ে ইসকন যা করছে, দেখেন 5ই আগস্টের পরে এতদিন যাবৎ আওয়ামী লীগের ছায়াতলে নির্বিঘ্নে তাদের ঢালফালা গজিয়েছে, কিন্তু যখনই শেখ হাসিনা ভারতীয় ইসকনদের প্রেসক্রিপ্টেড প্রধানমন্ত্রী, যাকে মানে বাংলাদেশে বসিয়ে রাখা হয়েছে তাদের সেই স্বপ্ন পূরণের জন্যে, সে যখন এই দেশ থেকে পালিয়েছে তখনই তাদের এই সংগ্রাম শুরু হয়েছে। এখন তারা নির্যাতিত। আপনি দেখেন মানে হচ্ছে 5ই আগস্টের পরে কয়টি হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে, এবং হচ্ছে কয়জন তাদের যে সবচাইতে শান্তিপূর্ণভাবে ওনারা এই বছর তাদের দুর্গাপূজা পালন করলো, তারপরে এত ক্ষোভ কেন? তারপর পশ্চিমা আপনার ভারতীয় মিডিয়াগুলো কি দেখাচ্ছে? বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নেই, তাদের বাড়িঘর ছাড়া করছে। আসলে কি তাই হচ্ছে?
কিন্তু আপনারা মনে করছেন যে এই
এইগুলো কেন হচ্ছে? এই যে প্রপাগান্ডাগুলো তারা রাষ্ট্রের বিরুদ্ধে ছড়াচ্ছে।
মানে আপনারা মনে করছেন যে এই প্রোপাগান্ডাটা ইসকনের মাধ্যমে ভারত পর্যন্ত যাচ্ছে এবং বিশ্বব্যাপী ছড়াচ্ছে।
তো হচ্ছে যা ভারত পর্যন্ত ছড়াচ্ছে এবং এটা হচ্ছে, আমরা বলতে চাচ্ছি না, এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হচ্ছে, হ্যাঁ।
তাহলে হচ্ছে যারা এই দেশকে মূলত বহির্বিশ্বে দেশের সম্মান বিনষ্ট করছে এবং এই দেশের সার্বভৌমত্ব যারা বিশ্বাস করে না, যারা স্বপ্ন দেখে একটা অখণ্ড ভারতের, তাদের কমেন্টগুলো পড়বেন, তাদের পোস্টগুলো দেখবেন ইসকনের উগ্রবাদীদের, তাহলেই বুঝতে পারবেন আসলে তারা কি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে। আমরা মনে করি যারা এই দেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে না, তারা এই দেশে সেই হিসেবে উপস্থাপিত হতে পারবে না।
না, তাহলে হঠাৎ করে কেন এই প্রসঙ্গটা এলো?
এখন
মানে ইসকন নেতা, সাবেক নেতা গ্রেপ্তার থেকে শুরু করে ইসকনকে নিষিদ্ধ করার ঘটনার পেছনে কি কোনো কারণ এই মুহূর্তে আছে? মানে এই মুহূর্তেই কেন এই ঘটনাটা?
এই মুহূর্তে ঘটার কারণ হচ্ছে সে তো মানে হচ্ছে যে কোনো প্রোগ্রাম করে ভারত থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশে উস্কানি সৃষ্টি করছে এবং এইরকম অনেক প্রমাণ গভর্নমেন্টের কাছে আছে বলে আমরা জানতে পেরেছি, গভর্নমেন্ট যার কারণে ধরেছে।
আচ্ছা।
আরেকটা বিষয় বলি যে হচ্ছে যখন আপনার এই যে চিন্ময় দাসকে অ্যারেস্ট করা হলো, তখন উপস্থাপন করা হলো যে সনাতনী নেতাকে অ্যারেস্ট করা হলো। আবার যখন হচ্ছে তার অনুসারীরা যখন প্রতিবাদ করে, সনাতন ধর্মের লোকজন প্রতিবাদ করে, এভাবে তুলে আনা হচ্ছে। কই আমি তো দেখি না যে হচ্ছে কোনো একজন মুসলিম নেতাকে, মামুনুল হককে অ্যারেস্ট করা হয়েছিল, মুসলিমরা প্রতিবাদ করছে, এভাবে তো হয় না। তার একটা দল আছে যে খেলাফত মজলিসের নেতাকে অ্যারেস্ট করা হয়েছে সেভাবে বলে। তো চিন্ময়কে ইসকনের নেতা বলা হোক, তার একটা সংগঠন নেতা বলে, হিন্দুদের কি শুধুমাত্র একটাই সংগঠন?